আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে 15 অ্যাম্পিয়ারের 3.2 ভোল্টের অর্থাৎ লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির কিছু সেল আপনাদেরকে দেখাচ্ছি। আসলে অনেকে আমাদের গাজী পাওয়ার কোম্পানিতে ফোন দেন যে ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক বাইসাইকেল বা ছোটোখাটো মানে 24 ভোল্ট, 12 ভোল্ট বা 72 ভোল্ট পর্যন্ত ডিভাইস, অনলাইন ইউপিএসও আছে, ইউজ করার জন্য আমাদেরকে বলেন। মোটরসাইকেল সেলফ স্টার্ট করার জন্য নতুন ব্যাটারি, এটা 100% অরিজিনাল অথেন্টিক নতুন ব্যাটারি দিয়ে আমরা গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারি প্যাক তৈরি করে থাকি। যাদের প্রয়োজন আমাদের গাজী পাওয়ার কোম্পানিতে কল দিবেন, আমাদের যে নাম্বার রয়েছে এখানে কল দিবেন, আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে কথা বলে আপনার কাঙ্ক্ষিত বা আপনার চাহিদার যে ব্যাটারিটি প্রয়োজন সেটি আপনাকে সাজেস্ট করবে এবং প্রাইস নিয়ে কথা বলবে ইনশাল্লাহ। আর কথা দিচ্ছি, এখানে 15 এম্পিয়ার আপনারা 15 এম্পিয়ারই পাবেন। প্রয়োজনে আমাদের গাজী পাওয়ার কোম্পানির মেশিন রয়েছে, আপনারা জানেন অনেক দক্ষ দক্ষ মেশিন রয়েছে, অনেক আধুনিক মেশিন রয়েছে। আপনারা বসে থেকে আপনারা একটা প্যাক তৈরি করে নিতে যেতে পারবেন। এবং বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা কিন্তু ডিলার করছি ছোটো ছোটো গাড়ির ক্ষেত্রে। আর ভবিষ্যতে ইলেকট্রিক ভেহিক্যালের বিকল্প আসলে কোনো দেশ দেখছে না, তো সেই অনুযায়ী আমাদের কাছে 15 এম্পিয়ার, 25 এম্পিয়ার এবং 50 এম্পিয়ার, পাশাপাশি বিভিন্ন হাই এম্পিয়ার সেলগুলো আমরা বিক্রি করে থাকি। এবং সেল আমরা আসলে কম বিক্রি করে থাকি, আমাদের মূল প্যাক তৈরি করা আমাদের কোম্পানির। তারপরেও যদি পাইকারিতে কারোর প্রয়োজন হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। অরিজিনাল অথেন্টিক এই পণ্যগুলা আপনারা গাজী পাওয়ার কোম্পানির ওয়েবসাইট www.gazipower.com এখানেও আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা কাঙ্ক্ষিত যে প্যাকটি তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।